হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি ঢেঁড়স ভাজি করব। তো আজকে ঢেঁড়স ভাজিটা একটু বড় পিস করে ভাজি করছি। সেখানে আমি চুলায় তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি ঢেঁড়সটা দিয়ে দেব, দিয়ে চুলাটা কমিয়ে রাখবো। এভাবে পাঁচ মিনিট অথবা পাঁচ ছয় মিনিট পরে আমার ঢেঁড়সটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।